আমরা একটা সিনেমা বানিয়েছি আপনাদের সবার জন্য, অডিয়েন্সের জন্য। আমরা তো আর সিনেমাটা ঘরে নিয়ে বসে থাকার জন্য বানাইনি। আর আমরা চেষ্টা করেছি যে অডিয়েন্স যা চায় সেভাবেই বানানোর জন্য। এখন সেটা যদি সেন্সারে যাওয়ার পর যদি কোনো প্রবলেম হয় বা ওনারা যদি মনে করেন যে কোনো কিছুতে চেঞ্জেস করতে হবে বা কি, ওনাদের এটা বলার থাকতেই পারে, বাট আমাদের তাহলে সার্টিফিকেশন বোর্ডটা কেন হলো, তাই না?
জি।
আমরা তো আসলে সার্টিফিকেশন বোর্ড আছে বলেই সাহস করে সিনেমাটা বানিয়েছিলাম। তো এখন যদি সেই ক্ষেত্রে কোনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের, তো আমরা বলবো যে তাহলে আমরা আমরা তাহলে নীতিমালাগুলো চেঞ্জ করি বা কি, আমরা তাহলে ক্লিয়ার হই আসলে কি মানে সেন্সার বোর্ড আছে না আমাদের সার্টিফিকেশন বোর্ড আছে, জিনিসগুলো আমাদের কাছে ক্লিয়ার হওয়া উচিত। তাহলে আমরা আগে যদি জানতাম তাহলে আমরা বানাতাম না, তাহলে আমরা ওইভাবে চিন্তা করেই বানাতাম, ওই ওই জিনিসগুলো মাথায় রেখেই বানাতাম। তো যাই হোক, এখন যেহেতু বানিয়ে ফেলেছি, এখন সেন্সার আমাদেরকে সেন্সার বোর্ড আমাদেরকে বলেছে কিছু চেঞ্জেস করতে। তো যদি আমাদের সেটা গল্পের যদি কোনো রকম কোনো ব্যাঘাত না হয় আমরা তাহলে ভাবেই করব। মানে আমরা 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 কোনো নীতিমালার কোনো ব্যাঘাত ঘটাতে চাই না, যা আছে ওইভাবে আমরা কাজ করতে চাই। কিন্তু যদি কোনো আমার গল্পের গল্পের খাতিরে আমার যদি কোনো কিছুতে কোনো সিন যদি আমাকে কাটতে হয় আর সেটা যদি আমার গল্পের জন্য ভালো না হয় বা সেটা যদি আমার পুরো সিনেমাটাকে নষ্ট, গল্পটা নষ্ট করে দেয়, সেক্ষেত্রে তো আমাকে অন্য কোনো পদক্ষেপ নিতে হবে
আহ, একটু এটি তো আহ, প্রযোজকের অবশ্যই ইফেক্টিভ পড়েছে সিনেমার কর্তন কিংবা দৃশ্য কর্তন, সেই সঙ্গে এই যে আহ, প্রথম সিনেমা করতে এসে এই যে অভিজ্ঞতা।
ডেফিনেটলি। অভিজ্ঞতা আসলে অভিজ্ঞতাটা ভেবেছিলাম যে আসলে খুব স্মুথ হবে, কারণ বাইরে থেকে তো সবকিছু অন্যরকম লাগে, আমরা যখন কাজ করতে আসি তখন অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়। তো আমি এখন আশাবাদী, কারণ যেহেতু ওনারা আমাকে সব মানে সহায়তা করছেন, এখন পর্যন্ত চেষ্টা করছেন বা আরেকবার সিনেমাটা দেখছেন, তো আমাদের তথ্য মন্ত্রণালয় থেকেও মানে বলেছেন ওনারাও চেষ্টা করছেন সহায়তা করার জন্য। তো আমি আমি ওনাদের প্রতি এখন পর্যন্ত আশাবাদী আছি। আর কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয়েছে এটা হয়তো বা আসলে আমরা তো অন্যান্য সিনেমাগুলো তো এরকম দেখি, কিন্তু এই সিনেমাতেই কেন আমাদেরকে বলা হলো? হ্যাঁ, এর আগেও সিনেমাতে হয়েছে অনেক কিছুই যেটা আমরা মানে সিনেমা হলে দেখেছি, বাট আমাদের সিনেমার ক্ষেত্রেই কেন? এটার পিছনে কি অন্য কোনো কারণ আছে কিনা আমি জানি না, থাকতে পারে, বা হয়তো বা মানে ওনারাও চেষ্টা করছেন এখন দেওয়ার জন্য। তো আসলে আমরা এখনো বলতে পারছি না যে কি কি হবে বা কিভাবে আমরা কি করবো। আমরা অপেক্ষা করছি সেন্সার বোর্ড দেখুক, দেখে তারপর আমাদেরকে জানাবে।